তনয় আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
ভাই কথা বলতে পারি? শোনা যায় ভাইয়া?
আস্তে শোনা যাচ্ছে। একটু জোরে বলেন।
আচ্ছা, আসিফ ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আমি আপনার অনেক বড় একজন ভক্ত ভাই। আমি একটা প্রশ্ন করতে পারি ভাই? আপনি অনুমতি যদি দেন।
হ্যাঁ, করতে পারেন অবশ্যই। করেন।
কিন্তু তনয় ভাই, আপনি যে ভক্ত বললেন, এটা মানে ভক্ত কিরকম ভক্ত একটু বলবেন?
আচ্ছা ভাই আমার না,
১ম প্রশ্নটা করার আগে।
মানে আমার আপনার আসিফ ভাইয়ের প্রত্যেকটা ভিডিও আমি দেখি, এই আর কি বুঝতে বলছিলাম।
আচ্ছা, আচ্ছা। তো মানে আসিফ ভাই যা বলে সেটাই আপনি মেনে নেন, এরকম এরকম কিছু? মানে আসিফ ভাই যেটা বলছে।
না, সরি ভাই, আমার অন্য আসিফ ভাইয়ের প্রত্যেকটা যুক্তি আমার ভালো লাগে, সেটা বলতে চেয়েছিলাম।
না, না, সেটা ঠিক আছে ভাই। আমি জাস্ট একটু ইয়ে করলাম আরকি, জাস্ট একটু যাচাই করে দেখলাম আরকি। কারণ আসিফ ভাই নিজেও ওই শব্দটা খুব একটা বেশি যে পছন্দ করেন সেটা না। কারণ এটার সাথে কিন্তু আপনার ওই ধর্মের যে আপনার অন্ধবিশ্বাস যেটা, হ্যাঁ, সেটা শক্ত, খুবই মানে শক্তভাবে জড়িত আরকি। তো আপনি as long as Asif ভাইয়ের কথা যদি শোনেন বা আমাদের কথাবার্তা যদি শোনেন, আমরা কিন্তু ওটার উল্টাটা করার কথা বলি সবসময়। মানে আমরা সবসময় আমরা বলি যে ভাই, আমাদের কথাগুলো বিশ্বাস করবেন না, আপনারা নিজেরা যাচাই করবেন, তাই না? তো আমি জাস্ট একটু এনশিওর করলাম আরকি আপনি সেই ধরনের ধ্যান ধারণা পোষণ করেন আরকি। হ্যাঁ, জাস্ট আসিফ ভাইয়ের কথা বলা ভালো লাগে সেটাই আপনি বলতেছেন, ঠিক না?
হ্যাঁ ভাই, আমার প্রশ্নটা হচ্ছে সূর্য কোথায় অস্ত যায় ভাইয়া?
ভাই, আপনার কথা তো পরিষ্কার বোঝা যাচ্ছে না।
ভাই আমার প্রশ্ন হচ্ছে সূর্য কোথায় অস্ত যায়?
সূর্য আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে সারারাত। এটাই তো আমরা জানি। এছাড়া তো আমাদের কাছে অধিক কোনো জ্ঞান নাই ভাই।
না, সূর্য ভাই কোরআনের একটা জিনিস আপনাকে দেখাইতাম ভাই, যার কারণে আমি আসছি।
কোরআনে বলা আছে, সূরা কাহফে বলা আছে পঙ্কিল জলাশয়ে অস্ত যায়।
হ্যাঁ ভাই, এইটাই আমি একজনকে বলছিলাম, ইমামকে। তিনি ভাই আমাকে তো যা বলতে বলছে, আমার বাবাকে ডাকিয়ে এনে তারপর আমাকে সবার সামনে বলছে অপমান করতে ভাই।
তনয় ভাই, আপনার এই প্রশ্নের উত্তর আসিফ ভাই দিচ্ছেন, কিন্তু আপনি আমি আমি শিওর না যে আপনি কি আপনার ফোন বা আপনার ডিভাইসটা আপনার মুখের খুব কাছে নিয়ে কথা বলতেছেন বা মাইক্রোফোনটা, এরকম কিছু?
না ভাই, ইয়ারবাড থেকে কথা বলছিলাম ভাই।
আচ্ছা, আচ্ছা, আপনার কথাগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছে আর কি। আপনি কি ওই আপনার ইয়ারবাডস যেগুলো এটা এটা ডিসকানেক্ট করে কি আবার ট্রাই করবেন একটু?
আচ্ছা ভাই, তাহলে আমি বের হয়ে আবার জয়েন করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বের হয়ে আবারও যুক্ত হন। তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি।
ধন্যবাদ আসিফ ভাই, জয়েন করার জন্য।
আপনার কথা ভাই বা পরিষ্কার বোঝা যায় না ভাই।
ঠিক আছে ভাই।
তাহলে আপনি বিদায় নেন, আবার যুক্ত হয়েন পরে। আমরা পরের জনের কাছে চলে যাই। ই মমিন, আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
<clears throat> হ্যালো। আসিফ ভাই নমস্কার, নমস্কার ভাই।
হ্যাঁ, বলেন।
আমি অনেকদিন যাবৎ আপনার সাথে কথা বলার জন্য চেষ্টা করছিলাম। আমি আসলে ইমোমিন দিছি, আমি কিন্তু চাকমা জাতি।
আচ্ছা। তাহলে এই জিনিসগুলা কেন করেন ভাই? এই জিনিসগুলা তো আমাদের সময় নষ্ট হয়, হ্যাঁ?
<chuckles> না, না, আপনি মমিন ছাড়া যুক্ত করেন না তো সেই কারণে। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম।
এগুলোতে তো আমাদের আমাদের তো সময়টা নষ্ট হয় ভাই। আপনার সাথে যদি আমি এখন মানে এক ১ ঘন্টা সময় ব্যয় করি, আমার তো সময়টা নষ্ট হয়ে গেল।
সেটা এটা
এটা তো বুঝতে হবে আপনাদের।
ও, আচ্ছা, সেইজন্য দুঃখিত ভাই, সেই কারণে দুঃখিত।
আপনারা যদি এই ইয়াগুলা করেন। আচ্ছা বলেন, বলেন।
আচ্ছা, বলতে চাইছিলাম আপনি তো সমস্ত ধর্ম সম্পর্কে আপনার কিছু না কিছু জ্ঞান আছে, ধারণা আছে।
না ভাই, না ভাই, না ভাই।
আমার
ভুল কথা। সমস্ত ধর্ম সম্পর্কে ভাই পৃথিবীতে ৪,৫০০ ধর্ম।
<chuckles>
আমার কেমনে সমস্ত ধর্ম সম্পর্কে জ্ঞান থাকতে পারে? আমি তো একজন মানুষ ভাই। হ্যাঁ?
কিন্তু আসিফ আপনি তো এই কথাটা বলতে পারেন যে ধর্ম সম্পর্কে একটা জেনারেল আইডিয়া যেটা, সেখানে যে কিছু
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা বলা যায়।
তারা মোটামুটি সব ধর্মই আরকি আপনার অন্ধবিশ্বাস এটাকে।
না, আসিফ ভাই, আমি ওই জানতে চাইছিলাম যে আমাদের গৌতম বুদ্ধের সম্পর্কে আপনার কোনো সেরকম ধারণা আছে কিনা আরকি।
ভাই এই নিয়ে বহু আগে অনেকবার কথাবার্তা হয়ে গেছে। একই জিনিস নিয়ে প্রতিদিন কথা বলা আমার পক্ষে সম্ভব না ভাই। ইমোমিন ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
হুম।
আপনি আগের ভিডিওগুলো।
আসিফ ভাই, আমি কিন্তু উনার সাথে একটা জাস্ট একটা লাইন কথা
ওকে, ওকে, ওকে ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
বলতে পারি?
ঠিক আছে। হ্যাঁ, ইকবাল ভাই আপনি বললে বলেন।
ওকে ভাই, ভালো থাকেন ভাই। ওকে।
আমি বলব না।
হ্যাঁ, আচ্ছা মমিন ভাই, মমিন ভাই, আপনার যে গৌতম বুদ্ধ, হ্যাঁ?
হ্যাঁ, ভাই। জি।
যে গৌতম বুদ্ধ উনি কেন গুরুত্বপূর্ণ? মানে উনি কিছু বলছেন, উনি বললে বলে কি কোনো কিছু সত্য হয়ে যায়?
না, না, সত্য হয়ে যায় না। আমি তো জানতে চাচ্ছি কোনটা আপনারা বুঝেন নাই হয়তো। আপনারা তো ওই যে মোহাম্মদ সম্পর্কে যেরকম ভাবে একটা ধারণা আছে, আমাদের গৌতম বুদ্ধের সম্পর্কে আমি ধারণাটা একটু জানতে চাইছিলাম। যেহেতু আমি ত্রিপিটক আমাদের ধর্মগ্রন্থ হলেও বা আমার সেরকম জানা নাই। কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ভাই আপনি জানবেন আপনার আপনার যারা ধর্মের যারা ইয়ে আরকি, গুরু যারা তাদের কাছ থেকে জানবেন। কিন্তু আমি জাস্ট আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছি এইটা যে আপনি কি এইরকম ভাবে মনে করেন যে আপনার ধর্মের যে এই যে লোকটা আপনার আ কি বললেন গৌতম বুদ্ধ।
হুম।
সে কিছু বলছে বলে কি ভালো হয়ে যায় কোন কিছু?
জি, জি, জি।
বা সে বলছে বলে কি কোন কিছু খারাপ হয়ে যায়? নাকি আপনি নিজে আপনার যে জ্ঞান বুদ্ধি যেটা আছে এবং আমাদের কাছে যেগুলো তথ্য আছে ধরেন বৈজ্ঞানিক তথ্য সেগুলো ব্যবহার করে আপনি যে বের করার চেষ্টা করেন যে কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা খারাপ, কোন জিনিসটা সত্য, কোন জিনিসটা মিথ্যা। কোনটা আপনি করেন?
না, আমি তো আসলে আমাদের গৌতম বুদ্ধের আদর্শগুলো আমি ভালো লাগে আরকি। যদিও বা এটা আমাদেরটা কিন্তু ধর্ম না কিন্তু।
আচ্ছা কিন্তু আপনার কাছে যে ভালো যে লাগে সেটা কি গৌতম বুদ্ধ করছে বলে ভালো লাগে?
জি,
নাকি ভাই সেগুলো যে ভালো সেগুলো আপনি গৌতম বুদ্ধকে ছাড়াই মানে ধরেন আরেকজন এসে বলল, রহিমে বলল ওই একই কাজ। সেটা সেটা কি আপনার কাছে ভালো লাগবে?
জি। তা তো অবশ্যই ভালো লাগবে। কারণ ভালো তো ভালোই।
তাহলে তাহলে তো গৌতম বুদ্ধ এখানে তো হ্যাঁ, বুঝতে পারছি।
ভালো ভালোকে ভালো বলতে হবে।
হ্যাঁ, তাহলে তো আর গৌতম বুদ্ধ তো আর এখানে মানে কিছু হয়ে গেল না। মানে এটা বড় কিছু হয়ে গেল না। তাই না? আপনি নিজেই কিন্তু তাই না?
সেটা হ্যাঁ, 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 হ্যাঁ।
সেটাই। আপনি তো এটা যদি মনে রাখেন, এই জিনিসটা যদি আপনি মনে রাখেন যে গৌতম বুদ্ধ কিছু বা আর কে, কে যেগুলো আছে আপনি রাম, শাম,
জি।
জি,
ভগবান-টগবান যেগুলো আরকি, এরা কিছু বলছে বলে ভালো হয়ে যায় না।
জি,
এরা কিছু বলছে বলে সেটা সত্য হয়ে যায় না।
হুম,
ঠিক আছে? কোনটা সত্য এবং কোনটা আমাদের জন্য ভালো, এগুলো যাচাই করার জন্য আরো ভালো পদ্ধতি আছে, হ্যাঁ?
জি, হুম,
যেগুলোকে আমরা অবজেক্টিভ মেথড বলি আরকি।
জি,
আমরা মোটামুটি সবাই অন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আরকি আমরা এগুলো খাটাই।
জি, জি,
অনেক সময় যেগুলো আমাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয় ধর্মের নামে, এইসব ক্ষেত্রে আসলে পরে আর ভাই ওগুলো খাটাই না। বাট সেগুলোর ক্ষেত্রেও আপনি খাটাতে পারেন। যতক্ষণ পর্যন্ত এই ধ্যান ধারণাটা আপনি ধরে রাখবেন যে আপনি বৈজ্ঞানিকভাবে বা বৈজ্ঞানিক তথ্য দিয়ে, যুক্তি দিয়ে সবকিছু বিচার করবেন কোনটা সত্য কোনটা ভালো।
জি,
ততক্ষণ পর্যন্ত আর কোন সমস্যা নেই আরকি। ঠিক আছে ভাই।
হুম। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি <clears throat> ওকে ভাই, ওকে, ওকে।
ঠিক আছে তাহলে। ঠিক আছে ইমাম ভাই, ভালো থাকেন।
Thank you ভাই, thank you যুক্ত করার জন্য thank you.
আপনাকে বিদায় জানাই। ঠিক আছে, তাহলে পরের জনের কাছে চলে যাই।
জি, ওকে।
হাসান, হাসান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমি কয়েকটা বিষয় জানতে চাচ্ছিলাম। আল আকসা মসজিদটা নির্মাণ হয়েছিল কত সালে? এটা কি মানে ইতিহাসে বা কোনো তথ্য আছে রেফারেন্স সহ?
আল আকসা মসজিদ অনেক পরে নির্মাণ হয়েছিল। মুহাম্মদের যেই ঘটনাটা বর্ণনা করা আছে তার থেকে অনেক পরে।
মানে এটা কি ওমর, খলিফা ওমরের সময়ে নির্মাণ করা হয়েছে এরকম কিছু?
খলিফা ওমরের পরে।
খলিফা ওমরের পরে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা
খলিফা ওমর যখন সেখানে গেছিল তখন সে ধ্বংসস্তূপ দেখছিল। এটা যে তৈরি করা হয়েছিল, যে পুরনো যে ইয়াগুলা ছিল, ঘরবাড়িগুলা ছিল, সেখানে ওমর গিয়ে একটা ধ্বংসস্তূপ দেখছিল। এই রেফারেন্স এই মুহূর্তে আমার কাছে নাই। এই মুহূর্তে চাইলে দিতে পারব না। আপনি আল বিদায়া ওয়ান নিহায়া পড়তে পারেন। সেখানে এটা সম্ভবত আছে।
আচ্ছা। আচ্ছা, ওই এই আমরা আমরা মনে হয় ছোটকালে আমাদের পাঠ্যপুস্তকে একটা গল্প বা কবিতা এরকম একটা পড়েছিলাম যে আপনার এই ওমর এবং ওমর তখন খলিফা ছিল। ওমর এবং তার একজন মানে শিষ্য ওই উটে চড়ে আরকি দুইজনে আরকি মানে ভাগাভাগি করে উটে চড়ে শেয়ার করে তারা এই এখান মানে মদিনা থেকে অর্থাৎ সৌদি আরব থেকে ওই আল আকসা মসজিদ যেখানে ওখানে গিয়েছিল। এবং এটা মানে দুজনেরই জামা মানে বস্ত্র, দুজনেরই জামা কাপড় এমন অবস্থায় ছিল যে মানে কাউকে দেখে মানে ওমরকে দেখে বোঝা যাচ্ছিল না যে সে একজন খলিফা বা রাজা বা সে তার শিষ্য একজন চাকর, এটা বোঝা যাচ্ছিল না। এটা আমরা সম্ভবত পড়েছি কোনো পাঠ্য বইয়ে। এটা কি আপনি জানেন?
আ এরকম আ এরকমের অনেক ঘটনাই মানুষ শোনে পুরনো শাসকদের সম্পর্কে।
হ্যাঁ, হ্যাঁ।
জিয়াউর রহমান মারা যাওয়ার পরে যখন ইয়া ক্ষমতায় ছিল, বিএনপি যখন ক্ষমতায় আসছিল তখন অনেক কিছু আমরা এরকম শুনেছি যে জিয়াউর রহমান এতই ভালো ছিল, রাইতের বেলা আ অ কাঁথা গায়ে দিয়া সে গরিব খুঁজতে বেড়াইত। শেখ মুজিবের সম্পর্কেও শোনা যায়। এরশাদের সময়ও এই ধরনের অনেক মজার, মজার গল্প আমরা শুনছি এবং শুনে অনেক হাসাহাসি করছি। কিন্তু এই ঘটনাগুলা দিয়ে আসলে কি আপনার প্রশ্নটা কি এই বিষয়ে?
আমার প্রশ্নটা আমি বলি, মানে এইটা ওই যখন ওরা ওমর এবং তার শিষ্য যখন ওইখানে গেল, মানে আল আকসা মসজিদে জেরুজালেম আরকি। জেরুজালেম গেল। তখন ওইখানের যারা লোকজন ছিল তারা তাদেরকে সাদরে অভ্যর্থনা জানিয়েছিল এবং তাদের গ্রহণ করে নিয়েছিল এবং সম্ভবত এরা গিয়ে ওখানে ওই যে আল আকসা যে মসজিদ, এই মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করছিল বা এরকম একটা কিছু। এটা কি সত্য বা এ বিষয়ে কিছু জানেন?
না ভাই, এই বিষয়ে কিছু জানি না। আর এখন এই বিষয় নিয়ে তো আসলে আমাদের সেইরকম আলোচনা করি না। ঠিক আছে হাসান ভাই, আপনার কি আর কোন প্রশ্ন আছে?
হ্যাঁ, না আমি জানতে চাচ্ছিলাম যে এই বিষয়টা সম্ভবত বাইবেলে কি কোথাও উল্লেখ আছে যে এখানে কারা মস্ক নির্মাণ করবে? যে আল আকসা মসজিদের কথা।
আচ্ছা। আপনার এই প্রশ্নগুলো আপনি ChatGPT গিয়ে ChatGPT করে দেখতে পারেন। ওইখানে হয়তো পাবেন উত্তর। তাহলে হাসান ভাই আজকে আপনাকে বিদায় জানাই।
আরো কিছু বলার ছিল ভাই।
না ভাই, আপনার <chuckles> সাথে আলোচনা।
এই ধরনের না, অন্য বিষয়। এ বিষয়টা শেষ, অন্য বিষয় আরকি।
আচ্ছা, বলেন তাহলে বলেন।
আচ্ছা, এই যে কোরআনে আপনার মাওয়াকিন নুজুম এই শব্দটা এক জায়গায় ব্যবহার হইছে, হ্যাঁ? যার অর্থ হলো হ্যাঁ?
আচ্ছা, হাসান ভাই, আমরা তো লাইভগুলা করি মুমিনদের জন্য, তাই না? আপনারা যদি প্রতিদিন এইভাবে আইসা আমাদের সময়টার অপচয় করেন, প্রত্যেকটা মানুষকে যুক্ত করতেছি, দেখতেছি নাস্তিক।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনি প্রতিদিন আমাদের এই সময়টা নষ্ট করেন এইভাবে।
না, না ভাই, আমি নাস্তিক না।
তাইলে ভাই আমাদের কাজে তো সমস্যা হচ্ছে। এই জিনিসটা কি আপনারা বোঝেন না ভাই?
ভাই, মানে আমার এই প্রশ্নের উত্তর ভাই আপনি দিতে পারবেন ভাই।
ভাই একটু একটু মিউট করে রাখি ভাই। আপনারা কি এই জিনিসগুলা বোঝেন না? আপনাদেরকে বারবার অনুরোধ করার পরেও আপনারা হুদাই একেকজন মুমিন নাম নিয়ে আসেন, একজন এই নাম নিয়ে আসেন। ভাই কেন করেন এগুলা? মানে আমাদেরকে আমাদের সময়টা নষ্ট করেন, আমাদের মানে বিরক্ত করেন। কেন করেন ভাই? দরকার কি? আচ্ছা, পরের জনকে যুক্ত করি।